খবর আন দয়া করি এবং মেহরবানি করে আর উত্তর খবর কেন আর হুঁসে দিয়ে এটাই অন্য কাছে আর আবদার। আমি আর কইতে পারতাম না।
দর্শক, বরাবর মতো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ ফিরোজ আলম। আর আজকে আমরা যেই বিষয়টি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, একটি হারানো বিজ্ঞপ্তি। বিগত পনেরো দিন যাবত এক মায়ের আহাজারি, তার সন্তানকে তিনি খুঁজে পাচ্ছেন না। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে যে লক্ষ্মীপুর সদর উপজেলার ষোলো নং শাকচর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের খুরশিদ ডাক্তার বাড়ির পাশেই বজুমিয়া বাড়ি, আমরা যেটাকে যেই নামে চিনি। বর্তমানে আমরা বজুমিয়া বা বজুমিয়ার বাড়িতে দাঁড়িয়ে আছি। এক মায়ের যে আহাজারি, তিনি তার সন্তানকে খুঁজে পাচ্ছেন না। তা ওনার সন্তানের নাম হচ্ছে যে মোহাম্মদ নাহিদুল ইসলাম, বয়স চোদ্দ বছর, গায়ের রং হচ্ছে যে ফর্সা, আর উঁচু লম্বায় আমরা যদি বলি পাঁচ ফুট তিন ইঞ্চি। পরনে ছিল কালো জামা আর হচ্ছে যে লাল খয়েরি একটি গেঞ্জি। আমরা তার আম্মুর কাছে কথা বলে এইটুকু জানতে পেরেছি। আসলে বিগত পনেরো দিন আগে তার আম্মু তাকে একটু রাগ হয়েছিল, এর মধ্যে সেই রাগে সে ঘর ছেড়ে বিগত পনেরো দিন আগে সে বাড়ি থেকে বের হয়ে যায়। আর তার সকল আত্মীয় স্বজনদের বাড়িতে ওনারা খোঁজ করেছেন, কিন্তু ওনা কোথাও ওনারা পান নাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন এক মা তার সন্তানকে যেন তার পাশে ফিরে পায়। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই ভিডিওটি খুব দ্রুত সকলের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনারা আপনাদের একটি শেয়ারে যেন এই মমতাময়ী মা তার এই ছেলেটিকে যেন খুঁজে পায়।
আমি আমার ছেলের বাইর যে কোনো একটা পারিবারিক নিয়ে রাগ হয়েছি, রাগ হয়েছি আর সে বাড়িতে বাড়ি থেকে পলাই গিয়েছে। আমি আইসবা আইসবা আসা, আমি আজ পনেরো দিন অপেক্ষা আছিলাম, সকল আত্মীয় স্বজনের কাছে টোকাইছি, খুঁজছি, কোনো পাইতেছি না। এখন আমি নিরুপায় হই এই খবরে দিছি যে জিয়ে না আর তোর খবর আন দয়া করি এবং মেহরবানি করে আর তোর খবর কেন আর হুঁসে দিয়ে এটাই অন্য কাছে আর আবদার। আমি আর কইতে পারতাম না।
আপনারা তা খুব তাড়াতাড়ি এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন ওনার ছেলেকে উনি যেন খুব তাড়াতাড়ি ওনাদের মাঝে ফিরে পায়।